এই ভাই একটু সাবধানে।
আমার আমার স্যান্ডেল চলে গেছে।
হুম, স্যান্ডেল ওটা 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 চলে গেছে।
না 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 না, এটা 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 পেয়ে গেছি, পেয়ে গেছি।
ও এটা যে
একটু আগেই মাথার উপর দিয়ে একটা হেলিকপ্টার গেল। তারা হয়তো কাউকে উদ্ধার করা যায় কিনা বা খুব বিপদগ্রস্ত যারা আছে তাদের কাছে ত্রাণ পৌঁছানো যায় কিনা সেই চেষ্টা করছে। এটা হলো ফেনী জেলার সদর উপজেলার সাতসতী গ্রামের চিত্র। মূল রাস্তাগুলো থেকে পানি নেমে গেছে, কিন্তু এইসব গ্রামের বিস্তীর্ণ এলাকা এখনো পানিবন্দী। এখনো মানুষ আসলে নিজেদের ঘরে ফিরতে পারেনি। ঘরে ফেরা এবং সেখানে বসবাসের যোগ্য করে তুলতে আরও বেশ কিছুদিন তাদের অপেক্ষা করতে হবে। আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে যে ফেনীর সদর থানার মটবি ইউনিয়নের একটি গ্রাম। এটা একটা কবরস্থান। এই জায়গাগুলো থেকে পানি মূলত বেশ কিছুটা নেমে গেছে। তারপরও এখানে একটা দৃশ্য চোখে পড়লো। আপনারা দেখেন যে কবরস্থানের ভেতরের কোন অংশটা পর্যন্ত হচ্ছে পানি এখনো আছে। এখানে শুধু আমরা দেখতে পাচ্ছি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, শুধু এইটুকুই চোখে পড়ছে, পুরোটাই আসলে এখনো পানির নিচে। চোখের সামনে একটা পরিবার বা লোকজন আমরা দেখতে পাচ্ছি, কাঁধে এক সন্তান, তারপরে হচ্ছে যে কোলে এক সন্তান। এই যে আমরা এখন যে জায়গাটাতে আছি জাস্ট কোমর পর্যন্ত, কোমর পর্যন্ত পানি, এখনো পানি ফ্লো আছে, সামনে আরো নাকি পানি আছে, আরো গভীর আছে। এই জায়গাগুলো এখনো পুরোপুরি ডুবে আছে। এখানে বিভিন্ন জেলা থেকে আসা স্বেচ্ছাসেবকরা ত্রাণ নিয়ে একটু ভেতরের দিকে প্রবেশের চেষ্টা করছে। এই চেষ্টাটা আগে আসলে কেউ করতে পারেনি। এই যে দেখুন কোমর পর্যন্ত পানি।
ভাই এখানে কিন্তু এখানে একটু সাবধানে, এখানে একটু সাবধানে, এখানে একটু সাবধানে, এখানে গর্ত।
হ্যাঁ, এখানে কি গর্ত? এই রাস্তা দিয়ে আপনি আগে গেছেন?
এই রাস্তা দিয়ে আমি যাই নাই, এর চেয়ে মানে আরো খারাপ রাস্তা দিয়ে আমি গিয়েছি, যেখানে হচ্ছে কি এ দূর পানি ছিল, এ দূর পানি ছিল, সাঁতরিয়ে গিয়েছি। আজকে তো অষ্টম নবম দিন, আজকে তো পানি হচ্ছে কি একদম নেমে যাওয়ার কথা নাই বলা যায়।
পানি নাই বলা যায় না।
তাতেই ফেনীর এই অঞ্চলটা হচ্ছে কি এটা মোটবির একদম শেষ মাথায়, ওইদিকে আরো ভয়াবহ। এই বাড়িতে আমাদের এক আত্মীয় মারা গেছেন, তো ওনাকে পরবর্তীতে ওনাকে ভেলাতে তুলে তারপরে ওনারা আসলে দুই দিন রেখেছে, দুই দিন রাখার পরে আসলে আর রাখতে পারে নাই।
হুম
ওনার যখন খুলে যায় তখন ওনাকে ইয়ে করে ছেড়ে দেয়, ভাসিয়ে দেয়।
হুম ভাসিয়ে দিতে হচ্ছে।
ভাই, বন্যার আপনার এর মধ্যে বন্যার আপনার অভিজ্ঞতাটা কি আসলে ফেনী বা অন্যগুলোতে যে গেলেন?
আসলে সব জায়গাতেই বন্যা আসলে ভয়ঙ্কর রূপে দেখা দিয়েছে। আমি যেটা আশঙ্কা করছিলাম, যে দৃশ্যটা আসলে তুলে ধরা দরকার এখন, সেটা হচ্ছে বন্যার পানি যখন খুব দ্রুত নেমে যাচ্ছে, এর ভেতরে পানির নিচে যে ক্ষত তৈরি হচ্ছে, মানুষের জীবনে যে ব্যাপক পরিবর্তন তৈরি হলো, এই জীবনের এই পরিবর্তন সামলে উঠতে যে কত বছর লাগবে একটা বিশাল জনপদের, সেটা আসলে খুবই আশঙ্কার বিষয়। আমরা এই ফেনীর এই অংশটুকুতে প্রথম কাজই ছিল মানুষের হচ্ছে যে জীবন বাঁচানো, তারপরে এখন জীবিকা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম হয়ে যাবে, কারণ জীবিকা সবই নষ্ট হয়ে গেছে। এখানে এই এলাকাটা মূলত পোলট্রি শিল্পের জন্য বিখ্যাত, প্রবাসী অধ্যুষিত এলাকা। এই জায়গাগুলোতে আমরা দেখলাম যে পোলট্রি শিল্পের মারাত্মক ক্ষতি, মানে কি পোলট্রি শিল্প একেবারেই ধ্বংস হয়ে গেছে, যেটার প্রভাব আসলে সব জায়গায় পড়বে। সবকিছু মিলিয়ে মানুষের জীবন জীবিকা, মানুষ ঘরবন্দি হয়ে থাকার পরে যে পানি নেমে যাওয়ার পরে যে ফসলের জমিতে কাজ করতে পারবে, ব্যবসায় ফিরতে পারবে, কোনো ব্যবস্থাই কিন্তু থাকছে না। পুরোটাই আসলে ভেসে ভেসে গেছে এই বন্যার সাথে, যেটা আমরা সামনের দিনগুলোতে এটার হাহাকার, বহু মানুষ আসলে পথে নামবে, বহু মানুষকে আসলে হয়তো ভিক্ষাতেও নামতে পারে। যে এই বন্যার কারণে যে ডিসপ্লেসমেন্ট, মানুষের ঘর বাড়ি যদি ঠিক করতে না পারে, তারা কিন্তু আসলে অন্য এলাকাগুলোতে চলে যেতে বাধ্য হবে। এটার চিত্র আমরা ঢাকা থেকে শুরু করে পুরো বাংলাদেশে আসলে এটার প্রভাব দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন এই অংশটুকুতে আমরা কলার ভেলা দেখতে পাচ্ছি। এখনো হয়তো খুব প্রয়োজনে চলাচলের জন্য এই কলা কলার ভেলা ব্যবহার করতে হচ্ছে। পানি নেমে যাচ্ছে, তারপরেও এতটা নামে নেই যে হচ্ছে যে এটা আমরা এসবের ব্যবহার বন্ধ হয়ে যাবে। আবার এই পাশটাতে এই বাড়িটা দেখুন, এখনো এখনো অনেকটাই পানি পানিবন্দী, একেবারে সব আছে। এসব বাড়ির মানুষদের উপর দিয়ে ভয়াবহ বিপর্যয় চলে গেছে এবং সামনের দিনগুলোতে আরও বিপর্যয় হয়তো অপেক্ষা করছে এটার বন্যার প্রভাব এর জন্য। পানি যে এখন ভালো খাওয়ার পানি বাড়িতে এখন আর পাওয়া যাচ্ছে না, তাই না?
না,
না, ফান ফান কল টল ডুবানো না,
কল ডুবানো এখনো।
এখনো ঢুকবো আরো তিন দিন চার দিন মিনিমাম।
আরো তিন চার দিনও
তাহলে সারা দিন মনে হয় এরকম ভেজা ভেজাই থাকতে হয় না?
এই সারা রাস্তা নাই তো এখন এই বাড়িতে, এখন আমার ঘরের দিকে যাইতে গেলে এই ফানি।
আমরা এই জায়গাটাতে দেখতে পাচ্ছি যে স্বেচ্ছাসেবকরা বিভিন্ন অংশ থেকে যে এসেছিল, প্রাথমিক অবস্থায় তারা আসলে শুধু ফেনীর মূল জায়গাটাটুকুতেই থাকতে পেরেছে। এখন পানি নেমে যাওয়ার ফলে রাস্তার জায়গাগুলো কিছুটা হাঁটার উপযোগী বা বুক সমান কোমর সমান পর্যন্ত হলেও তারা কিন্তু এই তাদের ত্রাণ নিয়ে বা খাবার নিয়ে মানুষের বাড়ি বাড়ি পর্যন্ত পৌঁছে যাওয়ার চেষ্টা করছে। আমরা এখন যে বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি সেটার নাম হচ্ছে সুবেদার মঞ্জিল, গ্রাম সাতসতী, নাসির ভুইয়া বাড়ি, পোস্ট ইজ্জতপুর, মোটবি ইউনিয়ন, ফেনী সদর, ফেনী। এই বাড়িটার আসলে যে গেটটা দেখা যাচ্ছে, এই যে পানি পানি উঠে গিয়েছিল, এখানে পানির আমরা দাগ দেখতে পাচ্ছি।
পানি পানির পরিমাণ
আমার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, তারপরেও আসলে আরো এতটুকু হচ্ছে পানি উঠে গেছে। তার মানে পুরো বাড়িটা আসলে ডুবেছিল। এখনো পানিবন্দী মানুষ।
অত্র এরিয়ার অত্র এরিয়ার এ প্রাক্তন মেম্বার হয়েছে হারুন মেম্বার, আর সেলিম মেম্বার হচ্ছে যে কি বর্তমান বর্তমান মেম্বার।
এবং কি বলা যায় যে আমাদের আত্মীয়দের মধ্যে ওনারা হচ্ছে কি এই এলাকার জমিদার বলা যায়, মানে ওনাদের অর্থবিত্ত বা হচ্ছে ওনাদের জমি জমা বা হচ্ছে ওনাদের ব্যবসা এত বেশি, কিন্তু ওনাদেরকে নিয়ে আসলে আমরা সবচেয়ে বেশি ভয়ে ছিলাম। কারণ হচ্ছে ওনারা সবার থেকে মানে ডিসকানেক্ট ছিল একদম সব আত্মীয় স্বজন থেকে, কারণ এখান থেকে ওনারা বেরোতে পারে নাই বেরোতে পারে নাই হয়তো মানে চেষ্টা করেছে যে কালকে বেরোবো বা হচ্ছে আরেকটু কমলে হয়তো বা বেরোবো, এত তো পানি হওয়ার কথা না, এই সিস্টেমে ওনারা থেকে গেছে। কিন্তু আমাদের সাথে টোটালি ডিসকানেক্ট ছিল গত আট থেকে নয়টা দিন। বাড়িটাতে মানে কেউ আসার মতো অবস্থা ছিল না।
এখন কি অবস্থায় আছেন আপনারা?
অবস্থা একদম মানে কিছুই নাই, সব শেষ।
অবস্থা খুবই শোচনীয়।
আমাদের প্রতিনিধি আমার অবস্থা করুন,
আমার বয়স বর্তমানে এক এক পনেরো বছর চলতেছে। আমি সাবেক মেম্বার ছিলাম, আমার ভাই বর্তমান রানিং মেম্বার। এই পঞ্চাশ বছরের ভিতরে আমরা এই পরিস্থিতি পড়ি নাই, তো কঠিন পরিস্থিতির শিকার ছিলাম। আমরা একটা বাড়িতে উঠছিলাম, ওখানে আপনার একটা রুমের মধ্যে প্রায় আশি থেকে নব্বই লোক ছিলাম। মানবতার জীবন ছিল আমাদের, মানবতার জীবন। এখনো কিন্তু আমরা আশ্রয়কেন্দ্রে চলে যাচ্ছি, এখানে থাকার কোনো সুযোগ নেই। শুধু আমাদের না, আমাদের অত্র এলাকার পরিস্থিতি এত ভয়াবহ পরিস্থিতি, মানুষের মানবতা জীবন।
সবাই
অলরেডি আমাদের বিল্ডিং একটা লোক মারা গেছে, তাকে আমরা বাসায় দিছি। আট ফুট পানি আমাদের এখানে এতটুকু পানি ছিল, এতটুকু পানি ছিল। ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা এক বাড়িতে আটকে পড়েছিলাম, এখান থেকে আমরা বাড়ি থেকে যাওয়ার পরে ওখানেও কিন্তু গেট টেট বন্ধ হয়ে গেছে, যে গাছের উপরে ছিলাম, যাক কিভাবে আসছে এটা আল্লাহ জানে।
থাকার অবস্থা?
না, থাকা তো আগামী পনেরো দিনে তো ঢোকা সম্ভব না, কিছু নাই তো আপনার, কিছু নাই।
ব্যাট বলতে কিছু নেই।
আমরা মানে একদম রোহিঙ্গা হয়ে গেছি। ভিতরে পরিস্থিতি কঠিন পরিস্থিতি।
আমরা বাড়ির ভেতরে প্রবেশ করছি, যদিও আমার ধারণা হয়ে গেছে অলরেডি যে কি দৃশ্য দেখা যেতে পারে।
ওই রুমগুলো একটু ভালো।
এই যে সবগুলো তারা আবার একটু গুছানোর চেষ্টা করছেন। সব পুরো জিনিসটা বছরের পর বছর ধরে গোছানোর পরে একদিনেই সব শেষ হয়ে গেল।
এখনো ভুতুড়ে অবস্থা, লাইট ধরেছে জন্য আমরা দেখতে পাচ্ছি।
সব রুম এরকম ছিল, সব রুম
সব এলোমেলো হয়ে গেছে।
এই এখানে ধান দেখতে পাচ্ছি।
দাম ছিল আর কি, সব নষ্ট।
হ্যাঁ
ধানের উপরে আপনার পানিতে পানি,
হ্যাঁ, ধানের উপরে পানি, ধানের এই জন্য গন্ধ বের হয়ে গেছে, তাই না?
হ্যাঁ ধানের উপর।
ধানগুলো শুকানো শুকানো সম্ভব বা
না না সম্ভব না, এটা ফেলে দিতে হবে।
ফেলে দিতে হবে কোন রকমে? আপনারা উপরে উঠে রেখে চলে গেছেন জীবন বাঁচানোর জন্য।
আমরা জীবনটা কোন রকম বাঁচাইছি এক কথা শেষ, বাট আমরা চলে গেছিলাম।
হ্যাঁ, মানে শুধু বেঁচে থাকছেন আর কি।
এইটাই
কি করবেন, উদ্ধার করতে পারবেন?
কি হয়েছে?
আপনার ওই পানি যখন বাড়তেছে ছাদের উপর থেকে আমরা গাছের মধ্যে উঠছিলাম, এ ফাই আঙ্গুলটা আপনার টোটালি হয়ে গেছে আপনার এই আঙ্গুলটা
মানে মানে
গাছ থেকে পড়ে গেছিলেন?
গাছ থেকে উঠে
ছাদে, মানে ছাদে তো পানি ওইদিকে, যার কারণে হচ্ছে কি উনি গাছে উঠেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন নামার সময় পুরো আঙ্গুলটা শেষ।
নামার সময় আপনার আঙ্গুলটা শেষ।
মানুষের রুটি রুজির কি হবে এখন? সব তো ভেসে,
না মানুষ শেষ, শুধু আমরা না, শত শত ফ্যামিলি, শত শত ফ্যামিলি মানুষ ধ্বংস। যারা আপনার কোটিপতি ছিল এখন তারা ফকির হয়ে গেছে। যে আমাদের একটা জীবন ছিল, আমরা একটা সংসার ছিল, আমরাও স্বাবলম্বী ফ্যামিলি ছিলাম, শেষ।
অত্র এরিয়ার ভিতরে অত্র কিছু ইয়া ছিল না।
আমাদের কি অবস্থা এখন বুঝেন, এবার অন্যান্য ফ্যামিলি কি অবস্থা হইতে পারে?
এদের অবস্থা যদি এরকম হয় তাহলে বাকিদের কি অবস্থা হবে?
পঞ্চাশ টাকা ষাট টাকার মতো তোষক এবং কম্বল ছিল, সব বিদেশি কম্বল, সব সব একটা
তো সব কম্বল সব শেষ।
সব শেষ।
গাছ আর একটা সার
তার মানে এইবার শোয়ার জন্য যে বিছানার চাদর, বালিশ,
না আমরা কিছু নেই, কিছুই নেই, কিছুই নেই,
আসে না,
সামনে যে শীত আসবে সেটার প্রস্তুতি।
কিছুই নেই, জিরো জিরো, বস শেষ। আবার নতুন করে নতুন করে উঠতে হবে, নতুন করে আবার সংসার সাজাইতে হবে।
এখন জিরো থেকে উঠতে হবে নতুন করে।
কত বছর ধরে সংসার করে মানুষ, শুধু একজন মানুষের সংসার নয় কিন্তু তাদের পিতামাতার সংসারের রেশও থাকে হচ্ছে যে আরেকজনের সংসারের উপর, তাদের প্রস্তুতি, তাদের আয়োজন সবকিছু থাকে। এখন আবার সব মানে বাপ দাদা থেকে শুরু করে সব যা যা অর্জন ছিল সব এখান থেকে আবার নতুন করে শুরু করতে হবে। এই যে আমরা সামনে যে যাচ্ছি, এখানে একটা বাড়ির নাম আছে স্বপ্ন নিবাস। এই স্বপ্ন নিবাসের ভেতরেও দুঃস্বপ্ন কিভাবে ঢুকে আছে সেটা দেখুন। এই যে একটা মনে হচ্ছে একটা ধ্বংস ধ্বংসস্তূপ।
সাবি আপনার কাছে সাবি?
এখনো কিন্তু এই যে পানি নেমে যাচ্ছে, পানি নেমে যাওয়া অবস্থাতেও এমন কত স্ট্রং একটা ফ্যাশনেবল একটা গেট, কিন্তু পানি আটকানো যায়নি।
না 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 এমনি বাজে না। বাজারে গেছিলাম, বাজার থেকে আসার পথে ওই সময় শুকনা ছিল, বাজার থেকে আসার পথে দেখতেছি পানি বাড়তেছে বাড়তেছে, রাস্তার মধ্যে পানি এক আলু অলরেডি হয়ে গেছে। দুই থেকে দুইটা বা তিনটার মধ্যে কিন্তু আমাদের ঘরের মধ্যে উঠে গেছে।
তখন কি রোদও ছিল?
রোদও ছিল তখন, কিন্তু রোদও ছিল আপনার।
তারপরে কি
আমরা দুপুরে ভাত খেতে পারি নাই, সবগুলো বাঁচতেছে কিন্তু ওই সময়, এমন পরিস্থিতি।
খেতে বসছিলেন?
খেতে পারার তো সুযোগ পাই নাই। বাচ্চা বাচ্চারা কোন দিকে রাখবো, বাচ্চাগুলো এখানে নেওয়ার পর থেকে স্রোতে অলরেডি আমার ছোটো ভাই মামুনের ছেলেটা বাসায় নিয়ে গেছে, কিন্তু আল্লাহ বাঁচিয়েছে, একটা জায়গায় আটকে গেছে, ওখান থেকে নিয়ে মাটিতে তুলে দিছি, বুঝছেন।
হায় হায় হায়,
ওই দিন তো করুণ পরিস্থিতি ছিল।
মানে ওই দিনের ভাতটা আপনারা
না না ওই দিন তো ভাত আমরা খাইতেই পারি নাই,
আজকে নয় দিন এই অবস্থা।
নয় দিন মধ্যে আমি চার বেলা ভাত খেয়েছি, নয় দিনের মধ্যে।
টিনের বেড়া ছিল সেটাও ধসে পড়েছে এবং এই গাছটা মাটির নিচে মাটি পানি জমে থাকতে থাকতে কিন্তু অনেকগুলো গাছ এভাবে ইয়ে হয়ে গেছে, আহ মাটি সরে গেছে বা শিকড় বেরিয়ে গেছে। ও কাদার মধ্যে আমার স্যান্ডেল আটকে গেছে। মানে পানি যখন সরে যাচ্ছে তখন আসলে এর নিচে যে আরো যে কত কি অপেক্ষা করছে সেগুলো বের হয়ে আসছে, সেগুলো সরাতে হবে, তারপরে জীবন স্বাভাবিক করা অনেক কঠিন। এই বিল্ডিংটা আমরা যেখানে এসেছি এটা আরো উপরে ছিল, এই এই বাড়িটা উঁচু, তারপরে আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি রোদের কারণে শুকিয়ে গেছে, আসলে আরো উপরে পানি উঠেছে।
আরো উপরে ছিল। এখানে এখানে তিন চার বিল্ডিং এর মধ্যে আপনার প্রায় দুটো দুশো লোকের উপরে এখনো আছে, এখনো অবস্থা।
ওইখানে দেড়শোর মতো আর এইখানে।
এখানে আমরা ছিলাম, এখানে এখনো আপনার প্রায় একশোর উপরে মানুষ আছে। কিন্তু
ঘর সংসারটা যতটুকু অবশিষ্ট আছে ততটুকুই আসলে সংরক্ষণ করার চেষ্টা করছে। একটা জিনিস আমি দেখাতে চাই যে মানুষের তো শোয়া বা ঘুমানোর কথা কেউ চিন্তা করতে পারেনি, কিন্তু যখন পানি নেমে যাবে তখন যে মাথার নিচে একটা বালিশ রাখবে, কোনো একটা বালিশও পর্যন্ত কিন্তু অক্ষত নেই। এগুলো শুকানোর পরে সেগুলো ব্যবহারযোগ্য থাকবে কিনা সেটাও তো বলা কঠিন।
লোকটা মারা গেছে কিন্তু এখানে, এই ঘরে মালিক এই ঘরে মারা গেছে,
হ্যাঁ, আচ্ছা, এখানে পানি ওঠার পরে এই বিল্ডিংটাতে উঠেছিল।
উনি ওখানে উঠছেন, দুদিনের মধ্যে উনি একটু অসুস্থ হয়ে পড়ি উনি মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওনার একটি মাত্র মেয়ে, যিনি যিনি মারা গেছেন ওনার একটি মাত্র মেয়েকে
আপনার বাবা
আমরা এইখান দিয়ে রোড দিয়ে বাসায় দিছি।
আপনার বাবা অসুস্থ ছিল?
বুকের ব্যথা ডাকাত নাইছে, জ্বর আইছে, এবারে বুকের ব্যথা করে, বুকের ব্যথা করে ডাকাত রাজ্য আইছে, কান্না তো লাগে লাগে ডর লাগে গেছে, আর হাসপাতাল নিতে পারি না। এবারে অবস্থা কি আনে না, কত ফুটলা নে না, কত ফুটলা কইছি, কত উদ্ধার কর্মী ঠ্যাং সাইড হচ্ছি, কে উদ্ধার করে না, কে আনে না, আমরা কোন জায়গায় বাসা দিছে ও জানি না।
কবর কবরও দিতে পারলেন না,
নাই আর কেউ নাই দুনিয়াতে, আর কেউ নাই।
কি বিপর্যয় না, যে একটা কবর দেওয়ার সুযোগটাও হলো না।
যদি কবরটা হয়তো থাকতো, একটা নিশানা থাকতো না।
নিশান থাকতো তাহলে বাবার কবর চাইতাম, আইতাম, খাইতাম।
আসমা সুলতানার কথা আমরা শুনলাম।
মা আক্তার।
তার বাবার হঠাৎ করে বুকে ব্যথা উঠেছিল, তারপর চতুর্দিকে টইটুম্বর পানি ছিল। আমাদের মুসলিম হিসেবে কবরটা আসলে আহ, দেখানোর বিষয়, দেখারও বিষয় যে একটা মানুষের কাছে যাওয়া, যে আমার বাবা ছিল, আমার মা ছিল, আত্মীয় স্বজন এই জায়গাটাতে, এই বন্যা মধ্যে যারা মৃত্যু হয়েছে, যাদেরকে এমন পরিণতি ভোগ করতে হয়েছে, যেমন তার বাবাকে কলার ভেলাতে ভাসিয়ে দেওয়া হয়েছে, তার বাবার কবরটা পর্যন্ত তিনি কখনো খুঁজে পাবেন না, একটা নিশানাও পর্যন্ত থাকলো না।